bsti থেকে আসছি, হ্যাঁ, ম্যাজিস্ট্রেট স্যার আসছে, একটু হেল্প করেন আপনাদের, যে আছে একটু হেল্প করেন। আপনাদের তো গত কোরবানি ঈদের আগে ইঞ্জিন অয়েলের বিষয়ে এটা তো আপনাদেরকে বোঝাই গেছিলাম যে যারা লোকালি প্রোডাকশন করে তাদের তিন বছরের জন্য লাইসেন্স লাগে, আর যদি বাইরে থেকে ইম্পোর্ট করেন আপনারা, যদি আপনারা সরাসরি নিজেরা ইম্পোর্টার হন তাহলে আপনার প্রতি কনসাইনমেন্টের এগেনস্টে ছাড়পত্র নিতে হবে। যেহেতু এটা bsti রেগুলেটরি প্রোডাক্ট, আমাদের যে বর্তমানে যে গভর্নমেন্ট যে এসআরওর মাধ্যমে দুশো নিরানব্বইটা প্রোডাক্ট বিক্রয় বিতরণ বা বাজারের ক্ষেত্রে যে বাধ্যতামূলক করছে, তার মধ্যে এটা কিন্তু একটা internal combustion engine crankcase oil, petrol engine oil বা আপনার ডিজেল ইঞ্জিন অয়েল আর কি, গ্যাসোলিন অথবা ডিজেল যেটা। তো এখন এই প্রোডাক্ট তো আপনারা নিজেরা সরাসরি ইম্পোর্ট করেন বা ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসেন, কি করেন আপনারা?
না, ইম্পোর্টার থেকে নিয়ে আসি।
ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসেন, তার মানে যেহেতু ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসেন অবশ্যই ওই ইম্পোর্টারের ছাড়পত্র লাগবে। এমজেএল ছাড়া আর কার প্রোডাক্ট রাখেন? এমজেএল ছাড়া আর কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট রাখেন? এমজেএল ছাড়া
এমজিএল ছাড়া পদ্মার আছে।
দেখি দেখেন তো, পদ্মার দেখেন, কোয়ার্টস দেন, এটা এটা এখানে একটু রাখেন, কষ্ট করে রাখেন। এই প্রোডাক্টটা লাস্ট ছাড়পত্র নিচ্ছেন কবে? দুই হাজার তেইশ সালে। এটা এগুলি life shelf life shelf life কত বছর থাকে?
প্রোডাক্টটা আমরা একটু কম, একটু সোলো আইটেম, বুঝছেন?
না কত বছর থাকে এটা, এই প্রোডাক্টটা?
লুব্রিকেন্টটা স্যার মিনিমাম পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর থাকে।
হ্যাঁ, লুব্রিকেন্ট নিয়ে আমরা যদি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাক, এই একটা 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 কাগজ আপনি দেখাইতে বলেন, আর বাকিগুলো দেখেন।
বাকি আমরা যোগাযোগ করছি, বুঝছেন? আমরা তো হ্যাঁ সবার কাছে আছেও, এটাও আমরা যারা দেখলাম সচেতন দেখলাম মোটামুটি, কিন্তু ওই যে প্রোডাক্টের সাথে স্যার আমাদের প্র্যাকটিসটা তো কম।
না উনি দিতে পারলে সবাই দিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা প্র্যাকটিস কম না, এটা যেটা হলো কি, এই যে দেখেন এটা স্পষ্ট বলা আছে, যখন আমরা ছাড়পত্র দিই দেখেন কি লেখা আছে, শর্ত থাকে যে আমদানিকারক পণ্যের প্যাকেটের বাস্তবিক এলসি মার্ক উল্লেখ করে এক্সাইজ পণ্য বাজারজাত করবে, এবং এটাও বলা থাকে যে এটা যারা ডিলার আছে বা যারা এটা বিক্রয় বিতরণ বাজার তাদেরকে অবশ্যই দিতে সে বাধ্য থাকবে, ঠিক আছে।
আপনার কাছে রিয়েল কথাটা বললাম। হ্যাঁ হুম হুম
এটা যদি আপনার কোনো প্রতিষ্ঠান যদি দিতে না চায় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে জানাবেন যে হ্যাঁ আপনারা তাহলে বলেন যে পদ্মা দেয় না বা বলেন এমজেল দেন, তাহলে আমরা ওনাদের সাথে কথা বলি।
জি স্যার, আমরা জানাইছি, বলছে দিব।
না জান না দিব, এটা তার মানে আপনাদের গাফিলতি। আপনি যদি না দেখাইতে পারেন, আমি যদি বলি যে এই প্রোডাক্টটা আপনার মেল প্রোডাক্ট, মানে প্রোডাক্ট ভালো না, আপনার প্রমাণের কোনো উপায় আছে? আমি যদি বলি যে এই প্রোডাক্টটা আপনি দুই নম্বর প্রোডাক্ট, আপনি কিভাবে প্রমাণ করবেন আপনি আমাকে বলেন?
আচ্ছা, জনাব আমিনুল হক আপনি না? আপনি আমিনুল হক, সহকারী ব্যবস্থাপক। আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে আইডিয়াল অটো ওয়ান, একশো একানব্বই এ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। আপনার বিষয়ে আমরা bsti টিম আমাদের প্রসিকিউটর পরিদর্শন করে যিনি প্রসিকিউশন দাখিল করেছেন, সেখানে বলা আছে আপনারা bsti লাইসেন্স বা ছাড়পত্র গ্রহণ ব্যতীত ইন্টারন্যাশনাল কম্বিনেশন ইঞ্জিন
ব্র্যান্ড হলো Castrol,
ইঞ্জিন অয়েল ব্র্যান্ড হচ্ছে ক্যাস্ট্রল, শেল, ড্যাঞ্জল, গালফ, এগুলো বিক্রয়, বিতরণ ও বাজারজাত করাচ্ছে করছেন, ঠিক আছে।
ডেঞ্জল, গালফ।
এটি হচ্ছে Bangladesh Standard and Testing Institution আইন দুই হাজার আঠারো এর তিরিশ ধারার অপরাধ। এটাকে আমরা আমলে নিচ্ছি, যেখানে আপনি একটু আপনাকে আইনটা আমরা পড়ে শোনাই। Bangladesh Standard and Testing Institution আইন দুই হাজার আঠারো তিরিশ ধারায় বলা আছে, পরিদর্শক, যদিও এখানে আপনার যেই অপরাধটা, এখানে BSTI স্ট্যান্ডার্ড নিষিদ্ধকরণ এবং BSTI স্ট্যান্ডার্ড মার্ক ব্যবহার ব্যতীত আপনি যদি কোনো ধরনের এই ধরনের কাজ করেন, বিক্রয় করেন, বিপণন করেন, সেক্ষেত্রে এক বছর কারাদণ্ড, অনধিক পঞ্চাশ হাজার টাকার অর্থদণ্ড বা এর নিচে আমরা অর্থদণ্ড করতে পারি না। কিন্তু আমাদের প্রসিকিউশন আপনাদের মানবিকভাবে বিবেচনা করা, এটা তিরিশ ধারায় উনি প্রসিকিউশন দাখিল করেছেন, যেখানে আপনাদেরকে একটু কম টাকায় আমরা অর্থদণ্ড করতে পারি। এখানে অনধিক এক বছর কারাদণ্ড অথবা অনধিক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অথবা দশ হাজার টাকা নিম্নে নয় বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে যেটা পরিলক্ষণ করলাম যে আমাদের BSTI এর অফিসটাও কিন্তু তেজগাঁয়, আপনার এই প্রতিষ্ঠানটাও কিন্তু তেজগাঁয়ের কাছাকাছি, একই এরিয়াতে আপনারা আছেন এবং আপনারা এত বড় একটা প্রতিষ্ঠান চালাচ্ছেন, সেখানে আমরা আশা করেছিলাম যে আপনারা সবচেয়ে বেশি গভর্নমেন্টের নিয়ম নীতিগুলোকে আপনারা ফলো করবেন। আপনারা কিন্তু বাংলাদেশে এখন যারা এই ধরনের তেল বিক্রয় বিপণন করছেন তাদের মধ্যে আপনাদের অবস্থান কিন্তু তৃতীয় নাম্বারে। তো আপনাদের কাছ থেকে তো অন্যান্য প্রতিষ্ঠান শিখবে, অন্যান্য যারা এই ধরনের কাজ করে তারা আপনাদেরকে ফলো করবে। তো আমাদের যদি আপনাদেরকে আইনের আওতায় আনতে হয় সেটা আমাদের জন্য বিব্রতকর, সরকারের জন্য বিব্রতকর। তো আমরা চাচ্ছি যে আপনারা খুব দ্রুত ব্যবস্থা নেন। যেহেতু আমরা গত বছরও আপনাদের কাছে এসেছি, আমরা আশা করেছিলাম যে আমরা আরো ভালো কিছু পাবো। আর এই ধরনের আমাদের BSTI এর যে অভিযানগুলো বিগত দিনে হয়েছে, আপনি যদি একটু ফলো করেন আমাদের BSTI এর ওয়েবসাইট, তাহলে অনেকগুলো ভিডিও দেখবেন যে এই ধরনের বোতলে একদম পোড়া তেল, যেটা হচ্ছে বাজারে মানে ইউজ হয়ে এবার এটাকে রিফাইন করে এই ধরনের বোতলে সেল করছে। তো এরকম বোতল যে আপনাদের এখানে পাওয়া যাবে না, এটা নিশ্চয়তা প্রদান করবে এই আপনাদের এই পিসিআর এর কাগজপত্রগুলো। তো আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এই ধরনের কাগজপত্রগুলো গুছিয়ে ফেলবেন অতি সত্বর। এবং আজকে এই আইনে আমি আপনাকে তিরিশ ধারায় বিশ হাজার টাকা অর্থদণ্ড ঘোষণা করলাম। আপনি দ্রুত অর্থটা পরিশোধ করেন এবং আমি আশা করব যে আপনারা এই মাসের মধ্যে আপনাদের আদার্স যে ল্যাকিংস আছে সেগুলো আপনারা সঠিক করে নেবেন।